হরে কৃষ্ণ, Bindur Padma চ্যানেলের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার, আজ মহাষ্টমী তিথি। আগের ব্লগে আপনাদের দেখিয়েছি ব্যাঙ্গালোরে মহাষ্টমীর সকাল কিভাবে কাটিয়েছি।
হ্যালো, এখন ঘড়িতে ঠিক সাতটা পনেরো। আজকে মহাষ্টমী, আমরা বেরিয়ে পড়লাম। ওই যে আমার হাজব্যান্ড দরজায় তালা দিয়ে জুতো পরছেন, আমরা বেরিয়ে পড়েছি। আর মা আর পদ্ম অলরেডি নিচে নেমে গেছে। চলুন আপনাদেরও নিয়ে যাই, কোথায় যাচ্ছি ওখানে গিয়ে দেখা হবে।
নিচে নেমে অনেকক্ষণ থেকে ক্যাব বুক করছি আরটি নগর দুর্গাপূজাতে যাওয়ার জন্য, কিন্তু আজকে ওখানে মনে হচ্ছে না যাওয়া হবে। ওখানে আজকে ইমন আসছেন গান করতে, আর ইমনের গান আমার ভীষণ প্রিয়, কিন্তু মনে হচ্ছে না ওখানে যাওয়া হবে। প্রায় এক ঘন্টা হলো গাড়ির জন্য অপেক্ষা করছি, কোনো গাড়ি বুকিং নিচ্ছে না, শেষ সময় ক্যান্সেল করে দিচ্ছে, এত ভিড় ওই রাস্তায়। অবশেষে গাড়ি পাওয়া গেল। এখন দেখা যাক যে আমরা কোথায় যাই। আপনাদের গন্তব্যে পৌঁছে তারপর বলছি যে কার গান দেখতে এলাম আর কোথায় এলাম। দুর্গাপূজা মানে এখানে একটা বড়সড় মেলা বলতে পারেন। প্রচুর মানুষের ভিড়, সমস্ত বাঙালি, ওড়িয়া, অহমিয়া সবাই তখন একত্রিত হয়। নন বেঙ্গলিরাও হয়, মানে বিহারি যারা আছেন তারা, কিন্তু মেনলি বাঙালি, ওড়িয়া, অহমিয়ারা। আমরা এখন ঢুকে পড়েছি ঐক্যতান হেব্বাল দুর্গোৎসবে। এখানে একটা বিশাল বড় মেলা হয়, একটা স্পোর্টস ক্লাব, ক্রিকেট স্পোর্টস ক্লাবকে ভাড়া নিয়ে ওখানে প্যান্ডেল করে ওই বড় মাঠটাতে দুর্গাপূজা করা হয়। এই দেখুন তার গেট, আর প্রচণ্ড ভিড়। এই জায়গাটার নাম হেব্বাল, আর এটা হচ্ছে হেব্বালের ক্রিকেট স্পোর্টস ক্লাব। যারা জানেন না যে হেব্বালের মধ্যে কোথায় পূজা হয়, তাদের বলে রাখি যে ব্যাঙ্গালোরে হেব্বালে এটা একটা বিশাল বড় পূজা হয়। এটা একটা ক্রিকেট স্পোর্টস ক্লাব, এর ভেতরে একটা মন্দিরও আছে খুব বড়। এই স্পোর্টস ক্লাবের মধ্যেই এই মাঠটা ভাড়া নিয়ে দুর্গাপূজার প্যান্ডেল করে করা হয়। আর এই যে গেটে ঢুকলাম, গেটের ডান দিকে বিভিন্ন ফুড স্টল, সব বাঙালিদের, কিন্তু সব বাঙালিরা এখানে চপ থেকে ফুচকা থেকে শুরু করে একদম ইলিশ মাছ, লুচি, আলুর দম সমস্ত খাবার এখানে করেছেন। আর এই যে মেলাটাতে আপনি পায়ের চটি জুতো থেকে মাথার হেয়ার ব্যান্ড গাঁদা অবধি সমস্ত কিছু পেয়ে যাবেন। কথা বলতে বলতে পৌঁছে গেলাম আসল প্রোগ্রামে। বলুন দেখি কার গান হচ্ছে।
কি বিশাল ভিড় দেখেছেন, একদম নিঃশ্বাস ফেলার জায়গা নেই। এই দুর্গাপূজা না হলে বোঝাই যেত না যে ব্যাঙ্গালোরে কত নর্থ বেঙ্গলের মানুষ থাকে। নর্থ ইন্ডিয়ার মানুষে ব্যাঙ্গালোর পুরো ভর্তি। North Bengal, East Bengal, West Bengal সমস্ত মানুষ এখানে ভর্তি আছে। প্রচুর বাঙালি, অহমিয়া, ওড়িয়া সব মানুষের একত্রিত পরিবেশ আজকে একটা। ভীষণ সুন্দর লাগে দেখতে। আর বলেই দিই, অপেক্ষা না করিয়ে আমরা আজকে চলে এসেছি অনন্যা চক্রবর্তী সারেগামাপায়ের, আপনারা সকলেই নিশ্চয়ই চেনেন, তার গান দেখতে। ইমন চক্রবর্তীর গান শুনতে তো আর যাওয়া হলো না, তাই অনন্যা চক্রবর্তীর গান শুনতে ও তাকে দেখতেই চলে এলাম। ঘড়ির কাঁটায় পৌনে নটা বাজছিল, তাই আর দেরি করা গেল না। অনেকটা দেরি হয়ে গেল গাড়ির অপেক্ষায়। এই যে পদ্ম আর ওর বাবা। পদ্ম তো বাবার কোলে চেপে গান শুনতে শুনতে খুব নাচ করছে আর এনজয় করছে। আপনারাও এনজয় করতে থাকুন অনন্যা চক্রবর্তীর গান।
তোমার ঘরে বাস মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা। আমার খুব প্রিয় গায়ক অরিজিৎ সিং, তো অরিজিৎ সিংকে ডেডিকেট করে ওনারই একটি গান, তো চলো সবাই মিলে দেখি। তুমি কি কিছু বলবে? তুমি স্টেজে উঠবে? কিছু তো নিশ্চয়ই আছে, ওটা কি আমাকে দেবে? দেবে, ঠিক আছে। मुझको इतना बताए कोई, कैसे तुझसे दिल ना लगाए कोई। रब्बा ने तुझको बनाने में कर दी है हुस्न की खाली तिजोरियां, कागज की सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरियां। सीने में है कफन, जरा तेरी हवा बन जाऊं मैं। हवा हवा महसूस खुद को मैंने किया जब तूने छुआ। ओम देवा देवा ओम देवा देवा नमः नमो नमः ओम देवा देवा ओम देवा देवा नमः नमो नमः ओम देवा देवा नमः नमो नमः ओम देवा देवा नमः। পিছন থেকে কোনো আওয়াজ পাচ্ছি না কেন? নমঃ ওম দেবা দেবা নমঃ নমো নমঃ ওম দেবা দেবা নমঃ নমো নমঃ। আবার জোরে হাততালি সবার জন্য। রঙ্গবতী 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 কনকলতা হাসি কবে কথা। হে রঙ্গবতী রঙ্গবতী কনকলতা হাসি কবে কথা। লাজে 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 নাচি নাচি লাগে বিহুরে ওই গলিতে নাচি নাচি লাগে। ও মোর নায় এনে কই যাবি বহর মরম লগা কই। ও মোর নায় এনে কই যাবি বহর মরম লগা কই। তোকে দেখিলে কেনেবা কেনেবা লাগে, তোকে দেখিলে কেনেবা কেনেবা লাগে বিহুরে ওই গলিতে নাচু নাচু লাগে বিহু দেশ করে যাতে পান্ত কোন চেনা দেশের তরে যাতে পান্ত মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি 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 উড়ে উড়ে যায় মোর হারানো ঠিকানা। ফাগুনের মোহনায় মন মাতানো মোহনায় ঘুরি নেশা ফুল আকাশে মিলে যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়। ভ্রমরী মোর মোর প্রেমের ভ্রমরী, শোনা যাচ্ছে? মোর প্রেমের ভ্রমরী, ঠিক আছে? তো চলো। তোর স্বপনের ভ্রমরী মোর প্রেমের, সরি আমি ভুল গাইলাম, সরি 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 সরি। তোর স্বপনের ভ্রমরী মোর প্রেমের প্রহরী, ঠিক আছে? তোর স্বপনের ভ্রমরী, তোর স্বপনের ভ্রমরী, তোর স্বপনের ভ্রমরী, তোর স্বপনের ভ্রমরী, তোর স্বপনের, জোরে গাইতে হবে। তোর স্বপনের ভ্রমরী, তোর স্বপনের ভ্রমরী, তোর স্বপনের ভ্রমরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি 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 উড়ি উড়ে যায় তোর হারানো ঠিকানায় ফাগুনের মোহনায়। আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়। এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। আমি কিছুতেই ভাববো না তোমার কথা বোবা টেলিফোনের পাশে বসে। যদি গভীর রাতের অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়। না না কাঁদছি না, তোমায় ভাবছি না, তোমাকে তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ফেলে আসা অতীতে, সেই অতীতে।
পতর পীর ফুল ফুটে, ও ফুটে রে পতর পীর ফুল ফুটে। আমার বধূ ঠিকানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ ঠিকানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ ঠিকানা।
পদ্মর যে আজ কী হয়েছে জানি না, পদ্ম এসে থেকে ওর বাবার কোলে একদমই থাকতে চাইছে না। এত মানুষজন দেখে ও আমাকে ছাড়তেই চাইছে না, না ওর বাবার কোলে না আমার মার কোলে, ও শুধু আমার কোলেই থাকছে। সমানে ও আমার কোলেই থাকতে চাইছে। আর শুধু বসে থাকবে তা নয়, একবার করে ঘুমিয়ে যাচ্ছে, একবার করে যখন মজাদার গান হচ্ছে তখন নাচ করতে চাইছে।
ও প্রাণ পাখি উইরা যা।
এখানে চেয়ারে বসার জায়গা তো প্রচুর আছে, আমরা ঢুকে পর সেখানে চেয়ার খুঁজে বসেও পড়েছি, কিন্তু পদ্ম ওর বাবার কোলে আর কিছুতেই থাকছে না, আমার কোলে এসে থেকেই চলে এসেছে। আর ওর নাচ করার জন্য পাগুলো একদম উসখুস করছে, দেখুন পুরো ছটফট ছটফট করছে নাচের জন্য।
দিশাহারা এমন কথা মনটা।
चमक चमक है निगाह कोई कोई आज खुश नसीब वो कि जिसके बाहों में है कोई डांस। चमक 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 है निगाह कोई कोई डांस। आज खुश नसीब वो कि जिसके बाहों में है कोई डांस।
আটটা থেকে এগারোটা অবধি প্রোগ্রাম চলার কথা। আমাদের যদিও পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেছে, পৌনে নটা, আর এখন ঘড়ির কাঁটায় ঠিক এগারোটা। আমরা কিন্তু আর বসলাম না, এখন শেষ গানটা চলছে। প্রচণ্ড ভিড়, একই রকমের ভিড় আছে, কোনো দর্শক স্টেজ ছেড়ে যেতে পারেননি। কিন্তু আমরা এবারে যখন গানটা শেষ হবে তখন ভিড় আরও চূড়ান্ত হবে, সবাই একসঙ্গে বেরোতে চাইবে, তাই আমরা একটু আগেই উঠে গেলাম। আর আমরা উঠে পরে চলে এলাম এই ঠাকুরের প্যান্ডেলের কাছে। এখানে দেখি মা দুর্গাকে কেমন সাজিয়েছে, আর প্যান্ডেলটা কি সুন্দর করেছে দেখুন, পুরো গীতা দিয়ে, এক একটা গীতা বই মনে হচ্ছে রাখা আছে পুরো প্যান্ডেলে। পুরো প্যান্ডেলটা মনে হচ্ছে গীতা দিয়ে সুন্দরভাবে সাজানো। এবছরের প্যান্ডেলটা করেছে ইস্কন মন্দির থেকে, আর ওটা স্পন্সর করেছে মঙ্গলদ্বীপ ধূপের কোম্পানি। বাইরে সেটাও অ্যাডভার্টাইজ করা আছে। আর দেখুন পুরো মহাভারতের যুদ্ধের যা যা মানে ছিল, গদা, চক্র, সেই সমস্ত দিয়ে বাইরেটা সাজানো। আর এখানে কত গীতা ঝোলানো আছে দেখুন, মনে হচ্ছে যেমন সব সত্যি গীতা। আর গীতার বাণীগুলোও সমস্ত লেখা আছে। আর মা দুর্গাকে কি অপরূপ লাগছে না! আমার তো সাদা ডাকের সাজ ভীষণ ভালো লাগে, সে মা দুর্গাই বলুন বা মা কালী, মা লক্ষ্মী, মা সরস্বতী যাই বলুন, সাদা ডাক আমার ভীষণ পছন্দের। মনে হচ্ছে পুরো কুমোরটুলির মা।
আমার হাজব্যান্ড তো বারবার করে বলছেনই যে মনে হচ্ছে ঠাকুর এবছর কুমোরটুলি থেকেই আনা হয়েছে। কি অপরূপ লাগছে, মনে হচ্ছে যেন ওদিকেই তাকিয়ে থাকি। চোখ জুড়ানো একদম মাকে সাজানো, চোখ জুড়ানো ডাকের সাজ, চোখ জুড়ানো মায়ের গয়না, কি ভীষণ সুন্দর লাগছে না? আর এই যে দেখুন, প্রত্যেকটা জিনিস কিসের প্রতীক সেটাও লেখা রয়েছে। গদা, পদ্ম, সমস্ত কিছু কোনটা কিসের প্রতীক সেগুলো সব লেখা রয়েছে এখানে, চক্র, সমস্ত কিছু। আপনারা এগুলো পড়ে নেবেন আর জানবেন, যদি কেউ না জেনে থাকেন, যে এগুলো কোনটা কিসের প্রতীক। বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে। ঘড়ির কাঁটা এখন ঠিক সাড়ে এগারোটার দিকে। এবার কিন্তু বাড়ি যেতেই হবে জানেন, যদিও আমরা সোয়েটার টুপি পরে রয়েছি, কিন্তু তবুও যেন হু হু করে শীত ভেতরে ঢুকে যাচ্ছে। আর ভিড় দেখেছেন? এরপর আবার যদি ফুড স্টলে আপনাদের নিয়ে যাই তাহলে তো মনে হয় আপনারা ভিড় দেখে ভয়ে ঘুমিয়ে পড়বেন, মনে হবে না যে আর কিছু খাবার কিনে খাই ফুড স্টল থেকে। কিন্তু না, পদ্মর বাবা তো বারবার করে বলছেন যে আমি ফুড স্টল থেকে কিছু একটা কিনে খেতে চাই, খাবোই আমি। তাই উনি এখন যাবেন মাকে সঙ্গে করে নিয়ে ফুড স্টলের দিকে। আমি ওখানে কিছুই খাবো না, যেহেতু আজকে অষ্টমী, প্লাস আমি তো নিরামিষ খাই, আর ওখানে একদম নিরামিষ কিছু পাওয়া যাবে না, তাই আমি ওখানে খাবো না। সব ওই মাছ মাংস সমস্ত কিছু ছোঁয়া, তাই আমি ওখানে আজকে খেতে পারবো না। আর মাও খেতে চান না। তারপর দেখা যাক কি হয়। মাও বারবার করে বলছেন যে আজকে অষ্টমীতে আমি বাইরে কিচ্ছুটি খাবো না, তবুও পদ্মর বাবা ভীষণ জোর করছেন। দেখা যাক শেষ পর্যন্ত কার জেদ থাকে, পদ্মর বাবার নাকি আমার, নাকি পদ্মর। পদ্ম চাইছে খেলনা বা বেলুন কিছু একটা কিনে তারপরে বাড়ি যেতে। দেখা যাক কে জেতে আসলে। আর আমাদের দুটিকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এই দেখুন, প্যান্ডেলের বাইরে আমরাও একটা ছবি তুলে নিলাম টুকুস করে। আর এই যে মাকে বললাম, মা তুমি একটু দাঁড়াও, এই রথটা বুঝতে পারছেন তো, সেই মহাভারতের যুদ্ধের শ্রীকৃষ্ণ আর অর্জুনের রথ, বুঝতে পেরেছেন নিশ্চয়ই? কে সারথি ছিল আর কে রথে বসেছিল বলুন দেখি। এই যে মা, আমার মা আমার ভীষণ প্রিয়। আপনাদেরও কার কার মা সব থেকে বেশি প্রিয় অবশ্যই জানাবেন কিন্তু। কার কার দুর্গা মন্দিরে কালী মন্দিরে গিয়ে প্রথমেই মায়ের কথা মনে পড়ে সেটাও জানাতে ভুলবেন না।
কথা বলতে বলতে চলে এলাম মেলার একটা স্টলে। এখানে দেখুন প্রচুর চুড়ি, মালা এসব বিক্রি হচ্ছে। আর এইসব দেখলেই তো মেয়েদের মন একদম উসখুস করে না, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নিই। সে যদি এক বস্তা জিনিস থাকে তাও নিতে মন চায়, যদি দশ বস্তা থাকে তাও। চলে এসেছি ফুড স্টলে, কিন্তু খাবার জিনিসের যা দাম দেখছি, দুশোটা পাঁচশো, পাঁচশোটা সাতশো, বুঝেছেন তো? আর কত মানুষের ভিড় দেখেছেন, সবাই খাচ্ছে, কারণ ঘড়ির কাঁটায় তো অনেক পৌনে বারোটা। তাই বাড়ি গিয়ে আর কিছু করে খাওয়ার এনার্জি কারোরই নেই। সবাই এখানে প্রোগ্রাম দেখে এখানে খেয়ে তারপরে বাড়ি ফিরবেন। আমাদের মনে হচ্ছে না আর খাওয়া হবে, কারণ এক একটা স্টলে যে পরিমাণ লাইন আছে, খাবার তৈরি করে ওনাদের দিতে আরও আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগে যাবে মনে হচ্ছে। বাচ্চা নিয়ে এতক্ষণ থাকা যাবে না, বাড়ি এবারে যেতেই হবে। তাছাড়া আমার শরীরও ভালো লাগছে না। তাই ঠিক করা হলো যে আর এখান থেকে কিছু খাওয়া যাবে না, কারণ ওনাদের কথা শুনে মনে হচ্ছে ওনাদের খাবার দিতে এখনও অনেক দেরি। আর এই দেখুন, প্যান্ডেল থেকে বেরোনোর সময় ভাবলাম আপনাদের টুকুস করে এটাও একটু দেখিয়ে দিই। কত সাল থেকে দুর্গাপূজা এখানে শুরু হয়েছে, দু হাজার পনেরো সাল থেকে। আর কোনবার কোন থিমের প্যান্ডেল করা হয়েছিল সেটাও লেখা রয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখুন, কোনোবার সোনার কেল্লা, কোনোবার বিষ্ণুপুর, কোনোবার ছো, প্রতিবার অন্য অন্য থিমের প্যান্ডেল করা হয়েছে। দু হাজার পনেরো থেকে এটা দু হাজার পঁচিশ সাল। এই যে থিমগুলোর মধ্যে কোন থিমটা আপনাদের সবথেকে ভালো লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর দু হাজার কুড়ি একুশ কেন কোনো ছবি দেওয়া নেই, আপনাদের অনেকের মনেই নিশ্চয়ই এই প্রশ্নটা জাগছে, কারণ দু হাজার কুড়ি সাল আর একুশ সাল তো পুরো করোনাতেই কেটেছে বলুন। তাই ওই দুটো বছর দুর্গাপূজা কেন কিছুই করা সম্ভব হয়নি। চলুন এবার বাড়ি ফিরি, আবার দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।